বিবেচনা অনেককে সুপারিশ করেন যেটা বর্তমানে আপনারা জানেন যেমন দুইশো ভাইভা পার্টস আছে যদি এটা এই কমিশনের সিদ্ধান্ত না তারা কতগুলো আইন এবং কমিশনের গঠনটা নিয়ে কথা বলছেন কমিশনের কর্মপদ্ধতি নিয়ে আবার আইন দ্বারা আরো নতুন নতুন আলোচনা হবে কিন্তু এখানে একটা বিষয় আলোচনা হয়েছে এবং এটা আমরা একটা দিক থেকে ভালো দিক যে সালাউদ্দিন ভাই বিএনপির একটা বড় দলের নেতা যেখানে প্রতিনিধিত্ব করছেন তিনিও বলছেন যে ভাইবা মার্কস পঞ্চাশ করা উচিত এবং এটা আমরাও বলছি যেটা আগেও ছিল এটি করা উচিত এটা তো বিবেচনায় মার্কস গুলো দেওয়া হতো এবং লিখিত ভাইবা সব পরীক্ষার এবং পুরো প্রক্রিয়ার সমস্ত পদ্ধতিগুলো যেন একবারেই স্বচ্ছ এবং পাবলিকলি প্রকাশ করা হয় এটা যদি হয় তাহলে এখানে একটা স্বচ্ছতা আসবে এবং যে তিনটে কমিশনের গঠনের কথা বলা হয়েছে বিশেষ করে ধরেন শিক্ষার একটা জায়গা স্বাস্থ্যের জায়গা সেক্ষেত্রে আমাদের দলের জায়গা থেকে আমরা বরাবরই বলেছিলাম কমিশন একটাই হতে পারে কিন্তু কমিশনের ধরেন দুইটা বা তিনটা শাখা থাকতে পারে বা সাবসেকশন থাকতে পারে যে শিক্ষা নিয়োগের ক্ষেত্রে একজন বিশিষ্ট শিক্ষাবিদকে সেই কমিশনের সদস্য হিসেবে অন্তর্ভুক্ত করা যায় কিংবা স্বাস্থ্যের নিয়োগের ক্ষেত্রে একজন ডাক্তার কিংবা বিশেষজ্ঞকে এই সাবসেকশন অন্তর্ভুক্ত করাতে এই বিষয়টা আমাদের পজিশন আর সবচেয়ে আলোচিত যে বিষয় আমরা দিন দিন ধরে যেটা বলে আসছে যে যদি সরকার ব্যবস্থার পদ্ধতির পরিবর্তন না হয় তাহলে এই রাষ্ট্র সংস্কার আলোচনা ঐকমত্যের আওতানো এটা আমাদের কোনোই অর্থবহ হবে না সেই জায়গা থেকে আমরা সুনির্দিষ্টই বলছি যে নির্বাচনে আর আপনারা প্রপোর্শনাল সিস্টেম ইন্ট্রোডিউস করা সেটা যদি না হয় অন্তত দিককক্ষ বিশিষ্ট সংশোধনে উচ্চ কক্ষে যেন সেটা হয় সেই জায়গা থেকে কমিশনের প্রস্তাবে তারা যেটা বলেছে আমরা যে সংসদ সদস্য উচ্চ কক্ষে সেটা রাজনৈতিক দল ভোটের অনুপাতে হবে এবং এখানে ফাংশনিং এর ক্ষেত্রে যেভাবে বলা হয়েছে সেখানে দু একটি বিষয় আমাদের একটা অব্যুক্তি আছে যেমন ধরেন উচ্চ কক্ষের যদি কোনো বিল আটকানোর ক্ষমতা না থাকে সেটা যেটা বলা আছে এখানে ফাংশনিং এ যে কোনো বিল যদি উচ্চপক্ষে দুই মাস আটকে থাকে তাহলে সেটা অনুমোদিত হয়ে যাবে অটো অনুমোদন হয়ে যাবে তো যদি অনেক দেশে এরকমের আবার কিছু প্র্যাকটিস আছেও একটা পর্যন্ত বিল আটকে থাকলে সেটাকে ধরে বল কিন্তু বাংলাদেশের কালচারে যদি এটা থাকে তাহলে দেখবেন ওই আলোচনা ছাড়াই দুই মাস জুলাই রেখে এটাকে পাশ করে দেবে সেই জায়গা থেকে আমরা বলছি অন্তত কিছু ক্ষেত্রে যেমন ধরেন সংবিধান সংশোধনের ক্ষেত্রে পররাষ্ট্র নীতি কিংবা বৈদেশিক চুক্তির মতো বিষয়ের ক্ষেত্রে জাতীয় নিরাপত্তা সম্পর্কিত বিষয়ের বিলগুলো অন্তত উচ্চকক্ষে অবশ্যই আটকে দেওয়ার একটা ক্ষমতা থাকা দরকার এবং সংবিধান যে বিষয়টি বড় সংশোধনীর নিম্ন কক্ষের মতো উচ্চ কক্ষে যদি দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা পেতে হয় তাহলে তারা জিততে কিন্তু সংবিধান সংশোধন করতে পারবে না এটা তাদের একটা কনসার্ট সেই জায়গা থেকে আমরা ওই পৌঁছানোর স্বার্থে আমাদের দলের জায়গা থেকে আমরা নিম্ন